আপনার গুলিস্তান থেকে নয়াবাজার কত টাকা ভাড়া, কি দিয়ে যাবেন, রিক্সা দিয়ে আপনার রিক্সা কত ভাড়া, বাস কত দিয়ে ভাড়া, আপনার টেম্পো কত করে ভাড়া, আপনারা এই মূল ভিডিওতে সব কিছু জেনে নেবেন। এবং যখন আসবেন তখন আপনারা রিক্সা দিয়ে আসতে পারবেন। আপনার রিক্সা কত টাকা ভাড়া কি আমি জানতে চাচ্ছি চাচাতে। চাচা, এই নয়াবাজার টাকা কত ভাড়া গুলিস্তানে? হ্যাঁ, কম কত রাখবেন?
ওটাই ভাই ভাড়া।
ও দেখছেন 50 টাকা ভাড়া, চাচা বলতেছে যে 50 টাকা ভাড়া। আপনার মামার জিগাই, মামা নয়াবাজার কত টাকা ভাড়া? হ্যাঁ, ও কম রাখবেন না?
40 টাকা।
40 টাকা ভাড়া বলতেছে মামায়। এখন আপনার মনে বোঝেন আমি যাচ্ছি 40 টাকা ভাড়া দিয়ে আর কেমনে যাবো বলেন? অনেক দাম বলতেছে 30 টাকা ভাড়া এখান থেকে, আমাকে বলতেছে 40 টাকা, বুঝছেন? এইগুলো হলো এই আপনার ঢাকা শহর, বুঝছেন? মানুষ মগা পাইলে আপনার মনে বোঝেন এরকম, আপনারা না আসলে বুঝতে পারবেন না পুরান ঢাকার কি কি ইতিহাস, কত কিছু আপনারা না দেখলে না বুঝতে পারবেন না। আমি ভিডিওতে বোঝাতে পারছি না আপনাদেরকে যে কত টাকা কি ভাড়া, এই ইনফরমেশন নিয়ে সব কিছু নিয়ে আজকের এই ভিডিও আমার। আপনার মনে বুঝছেন ভাড়া অনেক চাচ্ছে, রিক্সাওয়ালা অনেক ভাড়া চাচ্ছে, আপনার 30-40 টাকা যাচ্ছে। আমি বললাম 30 টাকা যাবেন না, কয় না 30 টাকা যাবো না। যে দেখেন আমি হাইটা যাইতেছি একদম রোদে ভিতরে হাইটা যাচ্ছি, আপনাদের কষ্ট করে ভিডিও বানাচ্ছি, রোদে হাইটা যাচ্ছি আমি। হ্যাঁ, এই যে আমি হাইটা যাইতাছি প্রচণ্ড রোদে, আপনার রোদের তাপ প্রচণ্ড রোদে হাইটা যাইতাছি আমি আপনি নয়াবাজার। এত টাকা ভাড়া চাচ্ছে আপনারা, কি বলবো আর, মানে মগা পাইলে এরকম করে আপনি। আর ঠিক আছে ভাই, আপনারা সবাই যদি আসেন আপনারা বাস দিয়ে আসতে পারবেন, 10 টাকা করে ভাড়া নিবে, একদম সহজে আইসা পড়তে পারবেন নয়াবাজার থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে 10 টাকা করে ভাড়া নিবে বাসে। আর যদি রিক্সা যেতে চান তাহলে 50 টাকা ভাড়া, 40 টাকা নিবে এরকম। ওকে ঠিক আছে, সবাইকে এই ব্লগ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভালো ভালো ভিডিওর জন্য। তো আল্লাহ হাফেজ সবাইকে, ওকে বাই, আল্লাহ হাফেজ।